আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান নিয়ে প্রিয় নবীর প্রিয় জবাব। এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শুনে থাকি, জেনে থাকি এবং শিখে থাকি এটাও যে প্রতিটা পর্বে আমরা একটি করে বিষয় রাখি, আর বিষয়গুলি এমন হয়ে থাকে যে প্রতিটা সময় নবী পাকের দরবারে সাহাবাই কিরাম আলাইহিম রেদওয়ান তারা বিভিন্ন প্রশ্ন নিয়ে নবী পাকের দরবারের মধ্যে উপস্থিত হতো। তো তেমন একটি বিষয় আজকে আমরা রেখেছি, আর তা হচ্ছে নবী পাকের দরবারে সাহাবাই কিরাম আলাইহিম রেদওয়ান আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইমানে পূর্ণতা কামনা করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চরিত্রবান হয়ে যাও। সুবহানাল্লাহ। দর্শক শুনলাম, যদি ইমানে পূর্ণতা কামনা আমরা লাভ করতে চাই তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা ইরশাদ করলেন তা আমাদের জন্য অনেক বড় শিক্ষণীয়। তো আমরা আজকে শুনব অনুষ্ঠানের মধ্যে যে চরিত্রবান কাকে বলে বা সচ্চরিত্রের মানুষ কারা হয়ে থাকে, এদের মধ্যে কি বৈশিষ্ট্য, কি আলামত হয়ে থাকে আমরা ইনশাআল্লাহ শুনবো। তো আসুন এর পূর্বে আমরা আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। আসুন আমরা একবার আমাদের এই অনুষ্ঠানে বরকতের জন্য দুরূদ শরীফ পাঠকে শামিল করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
ইমরান ভাইয়ের কাছে আসব যে সৎ চরিত্র বা চরিত্রবান হওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যদি কেউ ইমানের পূর্ণতা লাভ করতে হয়। তো আমি আপনার কাছে শুরুতে জানতে চাইব, আগে শুনি, দর্শকবৃন্দরাও আগে জানুক যে চরিত্রবান এটা কাকে বলে, এটা আগে আমরা শুনবো।
কাকে বলে এটা আগে আমাদেরকে জানতে হবে।
জি, এটা জানতে হবে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটাই সত্য, সঠিক যে ইমানের পরিপূর্ণতা আপনার সচ্চরিত্র, যেটা চরিত্রবান ব্যক্তির মধ্যে ইমানের পরিপূর্ণতা।
জি, সঠিক, নিঃসন্দেহে। জি, চরিত্রবান।
আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জীবনী থেকে আমরা জানব যে শুরুতে আপনার সৎ চরিত্রবান কাহাকে বলে, আমরা কিভাবে বুঝবো, এর বোঝার উপায় কি, আমরা শুরুতেই এটা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কাকে বলে ইনশাআল্লাহ।
এক ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আমরা একে অপরকে জিজ্ঞাসা করি যে সুন্দর চরিত্র কাকে বলে, কিন্তু এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন।
জি,
কি জিজ্ঞাসা করলেন? যে সুন্দর চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তদুত্তর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিমের একটি আয়াত মোবারকা তেলাওয়াত করলেন।
সুবহানাল্লাহ,
এর তর্জমা কানজুল ঈমান থেকে, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্ষমা করাকে অবলম্বন করুন, সৎ কাজের নির্দেশ দিন আর মূর্খ লোকদের থেকে মুখ ফিরিয়ে নিন।
সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ,
তারপর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুন্দর চরিত্র হচ্ছে তুমি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদের সাথে সম্পর্ক রাখো, তোমাকে যে বঞ্চিত করে তুমি তাকে দান করো, আর যে তোমার উপর জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ, দান করো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্র যেটাকে সাব্যস্ত করলেন, ওই বিষয়টা যদি কোনো ব্যক্তির মাঝে থাকে তাহলে অবশ্যই সে চরিত্রবান।
চরিত্রবান, সুবহানাল্লাহ,
প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন করিমের আয়াতে মোবারকাকে তেলাওয়াত করলেন, তেলাওয়াত করে আবার ওই বিষয়টাকে সুন্দরভাবে আবার বুঝিয়ে দিলেন।
তেলাওয়াত করে দিলেন, বুঝিয়ে দিলেন,
কি বুঝিয়ে দিলেন? যে এরশাদ করলে সুন্দর চরিত্র হচ্ছে তুমি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদের সাথে কি করো, সম্পর্ক তৈরি করো, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো, আর যে তোমার উপর জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও।
সম্পর্ক করো, তুমি তাকে দান দান করো, সুবহানাল্লাহ। এই বিষয়গুলি এখন আমাদের মধ্যে আছে কিনা,
আছে কিনা? যদি আমাদের মাঝে না থাকে, আর আমি যদি একজন ইমানদার হতে চাই, ইমানের পরিপূর্ণতা পূর্ণতা আমি অর্জন করতে চাই, তাহলে আগে আমাকে চরিত্রবান হতে হবে।
পূর্ণতা হবে
চরিত্রবান ব্যক্তির মধ্যে এই গুণ অবশ্যই অবশ্যই থাকতে হবে যে কেউ সম্পর্ক ছিন্ন করলো, ভাই হোক, বোন হোক, প্রতিবেশী হোক, আত্মীয়, যে কোনো আত্মীয় যদি সম্পর্ক ছিন্ন করে, তখন একজন সুন্দর চরিত্রবান ব্যক্তির দায়িত্ব কর্তব্য হচ্ছে সম্পর্ক কী করে তৈরি করা।
অবশ্যই থাকবে, তৈরি করে দেওয়া,
তাকে তার তার আত্মীয় স্বজন বলেন, প্রতিবেশী বলেন, বঞ্চিত করতেছে, যা পাওয়ার দিচ্ছে না, তার দায়িত্ব হচ্ছে নিজের থেকে কি দেওয়া, এবার মাপ চেয়ে নেওয়া।
জি, নিজের থেকে দেওয়া, নিজের থেকেই মাফ চেয়ে নেওয়া,
আবার যদি কেউ জুলুম করে, অত্যাচার করে, তখন যারা সুন্দর চরিত্রবান ব্যক্তি তারা সাথে সাথে কি করে দিবে, মাপ ক্ষমা করে দিবে।
ক্ষমা করে দিবেন,
এই যে ক্ষমা করা, ক্ষমা করা, মানুষকে ক্ষমা করে দেওয়া, ইহসান ভাই, এটা এমন একটা গুণ, এটা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় বান্দা যারা, প্রিয় বান্দা যারা, তাদেরকে গুণটা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দিয়ে থাকেন।
সুবহানাল্লাহ দিয়ে থাকেন। জি
যেমন কিতাবের মধ্যে আসছে আপনার আল্লাহর ওলি হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির যে ঘটনাটা, যে উনি কীভাবে ক্ষমা করলেন, যেটা এরপরে তিনি কোরআন আয়াত তিনি পাঠ করে শোনালেন।
জি আমরা তো হ্যাঁ ইমরান ভাই, আমরা তো অনেক বুজুর্গানের দিনদের ঘটনা আমরা তো শ্রবণ করব, এদের চরিত্র, কিন্তু যদি আমরা চরিত্রবান, সৎ চরিত্র বা এই যে বিশেষ যে গুণগুলি বললাম, আমরা সর্বপ্রথম যদি যার দিকে তাকাই সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা।
জি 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এর থেকে চরিত্রবান, সুন্দর চরিত্র অধিকারী আর কি হতে পারে?
আর কি হতে পারে,
মডেল হিসাবে উনি আমাদের সামনে রয়েছে।
জি সামনে রয়েছে। তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার কিছু ব্যক্তি নবী পাকের দরবারে হাজির হয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে উত্তম বস্তু কি, মানে যে বস্তুটা সবচাইতে উত্তম।
জি বেশি উত্তম। হুম
তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সৎ চরিত্র।
সুবহানাল্লাহ,
এই সৎ চরিত্র যে একটা জিনিস, একটা মূল্যবান একটা নিয়ামত, আল্লাহর হাবিব বলেন এই বিষয়টা হচ্ছে একজন মানবীয় মানুষের গুণের মধ্যে সবচাইতে উত্তম গুণ হলো কি? সচ্চরিত্র।
সৎ চরিত্র। সুবহানাল্লাহ
অন্য একটি হাদিসে পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লার মধ্যে সবচেয়ে ভারী আমল হবে সুন্দর চরিত্র।
সুবহানাল্লাহ সুবহান।
দেখেন,
মানে কত ওই মুহূর্তের মধ্যে যদি ওই মিজানের পাল্লায় তো একটা মানুষের এটাই প্রয়োজন যে তার আমলনামা যেন ভারী হয়ে যায়।
জি এটাই প্রয়োজন, আমলনামা বাড়ি হয়ে যায়, যারা সচ্চরিত্রবান তাদের বাড়ি হবে।
আর কাদের ভারী হবে? সৎচরিত্রবান। সুবহানাল্লাহ।
আসলে আমরা যদি দেখি মানুষের মধ্যে যারা আউলিয়া একরাম, যারা আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের যে আখলাক, তাদের যে চরিত্র এত সুন্দর, ওই আল্লাহর ওলি যারা, যাদের ঘটনা আমরা শুনি, তারা মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেন, কেউ যদি খারাপ ব্যবহার করত তাদেরকে ক্ষমা করে দিতেন, জুলুম করত, অত্যাচার করত, তাদের প্রতি দয়া দেখাতেন।
জি জি দয়া দেখাতে
তো আউলি একরাম এই উত্তম আদর্শ শিখেছে কার থেকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জীবনী থেকে।
নবী পাক। সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে আসছে দাওয়াত ইসলামীর আল মদিনাতুল ইলমিয়ার সিরাত মুস্তাকিম, এর কিতাবের মধ্যে এই ঘটনা এভাবে এসেছে, যখন একজন অমুসলিম যুবক হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মায়াদাল্লাহ কতল করার জন্য সে বের হলো, শহীদ করার জন্য কি করলো, যখন বের হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাস্তার মধ্যে পেয়ে গেল এবং তলোয়ার বের করলো।
জি আল্লাহ নামাজ
তলোয়ার বের করে বলতে লাগলো, আপনাকে এখন আমার হাত থেকে কে বাঁচাবে?
কে বাঁচাবে?
তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে মুস্কি হাসলেন, মুস্কি হেসে বললেন, আল্লাহ, আল্লাহ আমাকে বাঁচাবেন।
সুবহানাল্লাহ, আল্লাহ বাঁচাবে।
এই কথা বলার সাথে সাথে তার শরীরে এমন কম্পন সৃষ্টি হলো, ওই তলোয়ার হাত থেকে পড়ে গেল।
সুবহানাল্লাহ
ওই তলোয়ারকে নবী পাক হাতে উঠিয়ে নিলেন। বলো, এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে, তোমাকে কে বাঁচাবে?
সুবহানাল্লাহ এখন তোমাকে
তো ওই যুবক বলতে লাগলো, আপনি দয়ালু, আপনি কি, আপনার মধ্যে অনেক দয়া, আপনি অনেক বড় দয়ালু।
সুবহানাল্লাহ, ওই অমুসলিম হয়ে এটাও সে জানে
এটাও যে জানে যে আমার নবীর চরিত্র কেমন ছিল, আমার নবীর আদর্শ কেমন ছিল, যে এই নবী জুলুম করতে পারে না, এই নবী অত্যাচার করতে পারে না।
কেমন ছিল, সুবহান, পারে না,
তখন এই কথা বলার সাথে সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন, তার প্রতি দয়া দেখালেন। সে তার কওমের কাছে গেল, তার গোত্রের কাছে গিয়ে বলল যে খোদার কসম, আমি আজকে এমন একজন ব্যক্তির কাছ থেকে আমি এসেছি, তার মতো মানুষও হতে পারে না,
তার মতো উত্তম চরিত্রের মানুষই আর হতে পারে না।
আর হতে পারে না। তখন সে একা না, তার এলাকার তার গোত্রের সবাইকে এনে নবী পাকের সামনে এসে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ,
এই যে উত্তম যে চরিত্র, ক্ষমা করে দেওয়া, কেউ ভুল করলো, কেউ অপরাধ করলো, পরিবারের মেম্বার হোক, স্ত্রী হোক, সন্তান হোক, যে হোক না কেন, কিন্তু আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হচ্ছে, আমার কর্তব্য হচ্ছে যে তার সাথে খারাপ ব্যবহার না করা, তার সাথে উত্তম ব্যবহার করা, উত্তম ব্যবহার তার সাথে দেখানো।
না করা,
যেমন কিতাবের মধ্যে আসছে উত্তম ব্যবহারের যে সংজ্ঞা বলা হয়েছে কিতাবের মধ্যে, যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি সুন্দর চরিত্রের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, হাসি মুখ আল্লাহ তাআলার পথে ব্যয় করা এবং কাউকে কষ্ট না দেওয়ার নাম হচ্ছে সুন্দর চরিত্র।
জি সুবহানাল্লাহ,
কোনো ব্যক্তিকে, সে যে কোনো ব্যক্তি হোক, কাউকে কষ্ট না দেওয়া। এখন আমি একদিকে আমি ভাবতে থাকি যে আমি মনে হয় অনেক ভালো মানুষ, আমি মনে হয় অনেক সুন্দর চরিত্রবান মানুষ, কিন্তু দেখা যাচ্ছে যে অফিসে হোক, ঘরে হোক, এলাকায় হোক, মহল্লায় হোক, অসংখ্য মানুষ আমার দ্বারা কি কষ্টের মধ্যে কষ্ট পাচ্ছে।
কষ্ট পাচ্ছে,
এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। যখন আমরা এই বিষয়গুলোকে আমরা খেয়াল করব যে আমি ইমানের পরিপূর্ণতা লাভ করতে চাই, আল্লাহর হাবিব বললেন যে ইমানের পরিপূর্ণতা হচ্ছে কোথায়?
জি চরিত্রবান হওয়া,
চরিত্রবান। তো চরিত্রবান হতে পারলে কিন্তু আমি কি ইমানের পরিপূর্ণতা পাবো পাবো
ইমানের পরিপূর্ণতা পাবো। আর ইমরান ভাই দেখেন এই যে, আর আমরা এই যে উজ্জ্বল দৃষ্টান্ত নবী পাকের যে জীবনী, সাহাবা ইকরাম আলাইহিম রেদওয়ান এদের যে জীবনী, আউলিয়া কিরামের যে জীবনী, আজকে যদি আমরা এদের জীবনীগুলি অধ্যয়ন করি, এরা কিভাবে মানুষদেরকে ক্ষমা করে দিত, এরা কিভাবে যারা এদেরকে বঞ্চিত করতো এর বিনিময়ে এরা প্রতিদিন কি দিত, আমরা যদি এগুলি দেখি, এগুলি অধ্যয়ন করি, দেখবেন আমাদের মধ্যে কিন্তু একটা উত্তম চরিত্রর একটা চরিত্রবান হওয়ারও কিন্তু মন মানসিকতা সৃষ্টি হবে।
জি জি জি
এটা আমি বলবো এটা আমাদের মাইন্ডের বিষয়।
জি
আমরা যদি চাই যে না আমিও ভালো হয়ে যাব, আমিও মানুষের সাথে ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব, কেউ আমাকে গালি দিল, আমি এর বিনিময়ে তাকে দোয়া দেই।
জি,
তো এগুলি দেখবেন যে আজকে আমরা এই চরিত্রবান না হওয়ার কারণে আমাদের একটি কারণ হচ্ছে আমরা সাহাবা ইকরাম নবী পাকের জীবনী আমরা অধ্যয়ন করি না, এদেরকে ফলো করি না।
ফলো করি না।
আমরা ফলো করি অনেক বড় বড় মনীষী, অনেক বড় বড় যারা সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে যারা সুপারস্টার নাম ডাক করতেছে। আজকে দেখবেন এদের চরিত্র দেখি যে হয়তোবা অন এয়ারে আমরা অনেকেই ভালো দেখি, কিন্তু যদি অন এয়ার থেকে একটু দূরে চলে যায় বাস্তব রিয়েল লাইফে, হ্যাঁ
জি, বাস্তবভাবে যদি তাদেরকে দেখি তা দেখা যাচ্ছে যে হয়তো তাদের বাস্তব জীবনটা যদি আমরা দেখি, তাদের কথাবার্তা বলার স্টাইল, লেনদেনের স্টাইল, তাদের চলার স্টাইল, তো হয়তো আমরা এদের থেকে অনেক দূরে থাকবো।
জি অনেক দূরে। অনেকে দেখবেন যে এত ভক্ত, ফর এক্সাম্পল একটা সুপারস্টারই আমরা যেটা বলি মিডিয়াতে, অনেক ভক্ত তার, তার জন্য এমন আছে অনেক ভক্ত অনেক কিছু জীবনে করেছে, কিন্তু যখন বাস্তব জীবনে তার সাথে পরিচয় হয়েছে সে তার ধারণাটা পাল্টে ফেলেছে।
জি জি, পাল্টে ফেলছে।
কেন?
আসলে হচ্ছে কি, যেমন এই এর একটা কারণ, আল্লাহর ওলি যারা, তাদের একটা বিশেষত্ব হচ্ছে যে মানুষ যা দেখে চরিত্রের ব্যাপারে, আল্লাহর ওলি যারা, এদের বাস্তবিক আরও ভালো, আরও ভালো হয়ে থাকে,
জি আরও ভালো হয়ে থাকে, মানে যা মানুষের কাছ থেকে শুনে প্র্যাকটিক্যাল আরও বেশি ভালো
আরও বেশি ভালো। কিন্তু সাধারণ ব্যক্তিদের ব্যাপারে হয়, দেখা যায় তার নাম, তার খ্যাতি, তার লকব, তার উপাধি অনেক কিছু, কিন্তু ব্যক্তিগতভাবে যদি দেখা হয়, দেখা যাচ্ছে মায়েদ আল্লাহ সে অনেক খারাপ কাজের সাথে জড়িত, হারামের সাথে জড়িত, হারাম খাওয়ার সাথে জড়িত, হারাম কালচারের সাথে সে কি জড়িত।
জড়িত রয়েছে, জড়িত।
তা আসলে বাস্তবিক আপনি যেটাই বলেছেন খুব গুরুত্বপূর্ণ এটা, যে আমরা কার থেকে শিখব?
জি।
আমাদের আউলি একরাম বুজুর্গানের দিন থেকে যদি আমরা শিখতে যাই, এখানে একটা ঘটনা আসছে, হযরতে সাইয়্যিদুনা আহনাফ ইবনে কায়েস রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কোন একজন ব্যক্তি বলল, আপনি চরিত্র কার নিকট থেকে শিখেছেন?
জি আল্লাহ আল্লাহ, প্রশ্নটা কি সুন্দর না,
প্রশ্ন করলেন। হ্যাঁ, এবার যাকে প্রশ্ন করলেন উনি অনেক সুন্দর চরিত্রবান ছিলেন, ওনাকেই প্রশ্ন করলো যে হুজুর আপনি এই সুন্দর চরিত্র কার থেকে শিখেছেন?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তো তিনি বললেন হযরতে সাইয়্যিদুনা কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা থেকে আমি শিখেছি।
সুবহানাল্লাহ
আচ্ছা, আরও প্রশ্ন করলো যে তার চরিত্র কোন সীমায় পৌঁছেছিল, যে আপনি যার থেকে চরিত্র শিখেছেন তিনার চরিত্র কোন সীমায় পৌঁছেছিল?
সুবহানাল্লাহ।
তো তিনি বললেন, একদা তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজ ঘরে বসা ছিলেন, ইত্যবসরে তার বাদী কাবাবের শিক নিয়ে আসলো, যেটাতে যে শিকের মধ্যে কাবাব করা হয়, তাতে বুনা মাংসের একটা বড় টুকরা ছিল।
আচ্ছা, কাবাব করা হয়, হুম জি
শিক তার হাত থেকে মাটিতে পড়ে গেল, আর তা হযরত কায়েস রহমতুল্লাহ তাআলা আলাইহির পুত্রের গায়ে গিয়ে লাগলো, ফলে ছেলেটি মারা গেল।
আল্লাহ আল্লাহ
বাদী ভীত হয়ে পড়ল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তোমার ভীত হওয়ার কোনো কারণ নেই, যাও তুমি আল্লাহ তাআলার সত্তার ওয়াস্তে তোমাকে আজাদ করে দিলাম।
নেই, আল্লাহু আকবার সুবহানাল্লাহ।
দেখেন, উনি জানতে চাইলেন আপনি যার থেকে সুন্দর চরিত্র শিখেছেন ওনার চরিত্র কেমন?
সুবহানাল্লাহ।
তখন তিনি এই ঘটনা শোনালেন। কেমন চরিত্রবান হলে এহসান ভাই,
মানে এটাই ভাবছি ইমরান ভাই, যে ঘটনাটা বললেন, মানে এটা কি সম্ভব?
জি,
মানে কোনো মানুষের কি এমন আল্লাহ আকবার
ওনার ওই বাদী এমন অপরাধ করলো, এমন কাজ করলো, তার সন্তান পর্যন্ত দুনিয়া থেকে কি ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হলো? তো আসলে সচ্চরিত্রবান হওয়ার জন্য <clears throat> Imran ভাই আমি বলবো সচ্চরিত্র লোকদের সাথেও কিন্তু সংস্পর্শ অবলম্বন করা আমাদের উচিত।
জি
কারণ আসলে আমরা শিখব, এক হচ্ছে শিখার দুইটা মাধ্যম। একটা মাধ্যম হচ্ছে আমরা বুজুর্গানের দিনদের ওয়াকিয়া শ্রবণ করব, বেশি পরিমাণে তাদের জীবনে আমাদেরকে স্টাডি করতে হবে।
জি
আজকে আমরা স্টাডি করি অনেক অনেক মানুষের জীবনী নিয়ে, আমরা এত বিশাল মোটা আকারের বই পড়ি, তো পরে আসলে নিজের চরিত্র অবস্থাও কিন্তু ঠিক থাকে না। কিন্তু আমরা যদি বুজুর্গানের দিনদের এই যে যে ঘটনাগুলি আজকে আমাদের বয়ানের মধ্যে আপনি বললেন যে কেমন চরিত্রবান ছিল, হ্যাঁ, সেই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি, তো এর জন্য আমাদের উচিত যারা আউলিয়া ইকরাম, যারা চরিত্রবান, এদের সংস্পর্শ অবলম্বন করা।
জি
দেখেন আজকে বর্তমান জমানার মধ্যে আমি যদি বলি যে আজকে তো আমরা সশরীরে জাহিরিভাবে আমার নবী পাককে আমরা আমাদের দেখা নসিব হয় না, সাহাবাই কেরামের যুগ নেই, এখন আউলিয়া কেরামের যুগ।
জি
আর বর্তমানে আউলিয়া কেরামদের মধ্যে এখন এই বর্তমানের মধ্যে যদি কেউ একজন থাকে যাকে দেখলে, যাকে অনুসরণ করলে আজকে আমার চরিত্র পরিবর্তন হয়ে যাবে, আচ্ছা শুধু হয়েই যাবে না বরং হচ্ছে, আজকে সেই ব্যক্তিকে, সেই সত্তাকে আলহামদুলিল্লাহ কিবলা শাইখে তরিকত আমির আহলে সুন্নত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়া, আজকে দেখেন তার চরিত্র এমন যে তার জীবনীতে এমন অসংখ্য ঘটনা পাওয়া গেছে যে তাকে গালি যে দিয়েছে তার জন্য সে দোয়া দিয়েছে, তার তাকে যে জুলুম করেছে, তাকে যে মারার জন্য আসছে, তার বিনিময়ে সে কি করেছে, সুন্দর আচরণ, উত্তম ব্যবহার তার সাথে করেছে।
জি আমির আহলে সুন্নাত দোয়া দিয়েছে। এর বাস্তব নমুনা যে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া কোনো এক সময় কোনো একজন ব্যক্তি ওনার ওনার গায়ের মধ্যে অর্থাৎ পানের পিক যেটাকে বলা হয়, পান খাওয়ার পরে পানের পিক ওনার কাপড়ের মধ্যে নিক্ষেপ করলো।
জি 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 যেটা পিক ফালায়, হ্যাঁ,
নিক্ষেপ করার পরে সে হাসতে লাগলো। যখন হাসতে লাগলো, আমির আহলে সুন্নাত যিনি দাওয়াত ইসলামের বাণী, দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, ওই ব্যক্তির চরিত্র কেমন, আল্লাহু আকবর। তাই বলতে লাগলো যে তুমি কি এই কাজ করে তুমি কি খুশি, মানে খুশি কিনা? তখন সে বলতে লাগলো হ্যাঁ খুশি।
এই কথা বলার সাথে সাথে আমির আহলে সুন্নাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লাহু আকবার, তিনি পাঞ্জাবিকে একটু বাড়িয়ে দিলেন।
আহ আল্লাহ আল্লাহ
বাড়িয়ে দিয়ে বললেন যে তুমি চাইলে আরও কিছু মারতে পারো, আরও কিছু পানির পিক মারতে, যদি এই কাজ করার মাধ্যমে তোমার দিল খুশি হয়, আমি কাল কিয়ামতের ময়দানে আমার নবীর কাছে বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, আমার কারণে আপনার একজন উম্মত খুশি হয়েছে।
আহ আল্লাহ আকবার, আহ সুবহানাল্লাহ
এই কথা যখন ওনার জবান থেকে বের হলো, আল্লাহু আকবার, কাঁদতে লাগলো, হুজুর আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনার চরিত্র এত সুন্দর, আপনার উপর জুলুম করার পরও আপনি হাসতেছেন, আপনি দোয়া দিচ্ছেন।
সুবহানাল্লাহ, আহ সুবহানাল্লাহ,
আরে আমির আহলে সুন্নাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, উনি তো আপনার ইমামে আজমের আশেক, উনি তো গাউসে পাকের আশেক, আলা হজরতের আশেক, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি আমাদের মাযহাবের ইমাম, যিনি আমাদের মাথার মুকুট, যিনি আপনার এই কিতাবের মধ্যে আসে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি আজকে পুরো পৃথিবীতে যেই সকল আপনার বড় বড় আকাবির যারা ওলামাদের নামের ঢঙ্কা বাজতেছে, তাদের ওস্তাদ হচ্ছেন কে?
আহ সুবহানাল্লাহ, আলা হযরতের আশিক, সুবহানাল্লাহ, ইমাম, জি,
ইমাম
মানে কোটি কোটি মাযহাবদের ইমামদের ইমাম, ইনা ইমাম, সুবহানাল্লাহ,
হানাফিদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কেউ থাপ্পড় দিয়ে দিল। তো থাপ্পড় দেওয়ার পরে তিনি কি করলেন, বলতে লাগলেন আমি চাইলে তোমার জন্য আদালতে মামলা দায়ের করতে পারি, কিন্তু করব না।
আহ সুবহানাল্লাহ,
আর তুমি স্মরণ রাখো, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে কোনো উচ্চ মর্যাদা দিয়ে দেয় দেয় তাহলে আমি ইমাম আবু হানিফা তোমাকে সাথে নিয়ে জান্নাতে যাব।
আহ সুবহানাল্লাহ, আল্লাহ,
এই যে এই যে ওনার আখলাক, এর সুফল কি হলো? এর সুফল হলো ওই অসৎ চরিত্রবান মানুষটা সে কি হয়ে গেল, তওবা করলো, তওবা করে সে সঠিক রাস্তা অবলম্বন করলো।
তওবা করে নিল
এরপরে আপনার যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা গেলেই আউলি ইকরামদের মধ্যে এক মহান ব্যক্তি, উজ্জ্বল এক মহান ব্যক্তি খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা গেলেই ওনাকে শহীদ করে দেওয়ার জন্য আপনার ইহুদিরা একজন ব্যক্তিকে লাগিয়ে দিল।
মহান ব্যক্তি,
সে সুযোগ খুঁজতেছে, সাথে চলতে লাগলো চলতে লাগলো, হঠাৎ করে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা তার গায়ের মধ্যে হাত রাখলেন। হাত রেখে বলেন যে বাটা, তুমি যে কাজটা করার জন্য আসছো তোমার কাজটা সেরে না।
আহ
সে বলো, হুজুর আমাকে মাফ করে দেন, আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে, আমাকে পাঠানো হয়েছে।
যে পাঠানো হয়েছে।
দেখ আল্লাহর ওলি তারা কেমন, তাদের
এক হচ্ছে উত্তম চরিত্র তো এটা আছে, আর এটা খাজা গরিবে নেওয়াজ একটি কারামত ছিল যে তিনি কিভাবে জানতেন যে
কারামতে ছিল। তিনি এই যে ওনার যে আমরা কাউকে বলে ফেলাই যে উনি আল্লাহর ওলি, উনি এত বড়, আসলে আমাকে দেখতে হবে এই গুণগুলো আছে কিনা।
জি
খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে বলে হুজুর আমাকে মাফ করে দেন, তিনি সাথে সাথে মাফ করে দিয়েছে।
আহ
ওনাকে শহীদ করার জন্য ওনার পিছনে হাঁটতেছে, আর উনি কি করে দিয়েছেন? ক্ষমা চাইছেন, উনি ক্ষমা করে দিয়েছেন। হুজুর আমার জন্য দোয়া করে দেন। এমন দোয়া করছে সে মুসলমানও হয়ে গেল। মুসলমান হওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এত আল্লাহর ওলির ওসিলায় এমন মর্যাদা দিয়েছে, তার জিন্দিগিতে সে ছাপ্পান্ন বার বাইতুল্লাহ শরীফের হজ করছে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
দেখেন এই যে উত্তম চরিত্র কেমন।
উত্তম চরিত্র,
যদি ওই দিন আমার খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি যদি খারাপ ব্যবহার করতেন,
অর্থাৎ খারাপের পরিবর্তে খারাপ, যেটা আমরা
খারাপের পরিবর্তে খারাপ ব্যবহার করতেন, তাহলে এটা কখনো সম্ভব ছিল না। তো কোরআন আমাদেরকে শিক্ষা দেয় যে কোরআন করিমের মধ্যে এসেছে, হে শ্রোতা, তো মন্দকে মন্দ দ্বারা নয়, মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো, তখন তুমি দেখবে সে, অর্থাৎ তোমার যে বিপাটি, সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু।
কখনোই ছিল না। জি, প্রতিহত করো। জি, আহ সুবহানাল্লাহ।
যদি আমরা কাউকে কারো দিল খুশি করতে চাই, কাউকে অন্তরঙ্গ বন্ধু বানাতে চাই, তাহলে খারাপের বিনিময়ে খারাপ নয়, খারাপ ব্যবহারের বিনিময়ে খারাপ নয়।
জি,
আমাদেরকে যদি কেউ কেউ আমাকে ভালো ব্যবহার দিল, তা আমি তাকে ভালো ব্যবহার দিলাম, এটা তাহলে কি হলো?
এটা একটা স্বাভাবিক সবার ক্ষেত্রে
লেন লেনদেন হলো। কিন্তু ওই বিষয়টা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ সুন্দর চরিত্রবানের আলামত। যদি কেউ খারাপ আচরণ করে, বিনিময়ে কি করা, ভালো ভালো আচরণ করতে হবে।
ভালো আচরণ করতে হয়। জি ইমরান ভাই আসলে খুব সুন্দর বলেছেন। অনুষ্ঠানের সময় আমাদের প্রায় শেষের দিকে, কিছু ফজিলত বলবো যেটা উত্তম চরিত্রে হয়তো আমাদের অন্তরও খুশি হয়ে যাবে আর চরিত্রবান হওয়ারও একটি মন মানসিকতা হবে ইনশাল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে নিশ্চয়ই বান্দা উত্তম চরিত্রের মাধ্যমে দিনের বেলায় রোজা রাখা এবং রাতের বেলায় রাত জেগে নামাজরত ব্যক্তিদের মর্যাদা পেয়ে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেক হাদিসে পাকের মধ্যে আরেক জায়গায় নবী পাক এরশাদ করেন যে বান্দা উত্তম চরিত্রের কারণে তাহাজ্জুদ আদায়কারী এবং প্রচণ্ড গরমের দিনে রোজা রাখার কারণে পিপাসার্ত থাকা ওই ব্যক্তিদের মর্যাদা সে পেয়ে যাবে। এরকম আরও অসংখ্য মানে ঘটনা কিতাবের মধ্যে আসছে।
সুবহানাল্লাহ।
যদি উত্তম চরিত্রের ফজিলত বর্ণনা করা হয় হয়তোবা আরও কিছু এপিসোড আমাদের চলে যাবে। তো এমনও বলা হয়েছে নবী পাক এরশাদ করেন যে কাল কিয়ামতের দিন আমার কাছে সবচেয়ে পছন্দনীয় এবং আমার মজলিসের নিকটে তারাই থাকবে যারা উত্তম চরিত্রবান।
এখানে একটা বিষয় আমি শেষ সর্বশেষ অ্যাড করে, অনেকে মনে করে যে শুধু যদি মুস্কি হাসি দেয় মনে সে সুন্দর চরিত্রবান না।
জি,
কিতাবের মধ্যে আসছে যে সুন্দর চরিত্রবানের অনেকগুলো অনেক গুণাবলী, যেমন সে সত্য কথা বলবে, সে ধৈর্য ধারণ করবে, সবর করবে, আচ্ছা সে লেনদেনের ক্ষেত্রে সততা অবলম্বন করবে, তারপরে সে মানুষের হক আদায় করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে।
গুণাবলী, হ্যাঁ জি, বান্দার হক আদায় করবে, হ্যাঁ সঠিক,
এভাবে আপনার সে হাসি মুখে থাকবে, তার বলা, তার কথার ইয়া নম্রতা অবলম্বন করবে, সে বিনয়ী স্বভাবের লোক হবে, সে বড়দেরকে সম্মান করবে, ছোট যারা তাদেরকে স্নেহ করবে। এভাবে কিতাবের মধ্যে অনেকগুলো কি করা হয়েছে গুণাবলী।
বর্ণনা করা হয়েছে।
এই সকল গুণাবলী দেখা যাচ্ছে আমি তো সত্য কথা বলি ঠিক, কিন্তু দেখা যাচ্ছে যে আমি অন্যদিকে কঠোর ভাষায় কথা বলি, মানুষের সাথে আমি ধমক দিয়ে কথা বলি না, নরম ভাষায় কথা বলা, সত্য কথা বলা, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, মা বাবাকে আদব করা, ওস্তাদের সাথে ভালো ব্যবহার করা, তারপরে বিপদের সময় ধৈর্য ধারণ করা, কেউ যদি খারাপ ব্যবহার করে তাকে কি করে দেওয়া, ক্ষমা করে দেওয়া, এই গুণাবলীগুলো যাতে করে মাঝে আমাদের মাঝে সৃষ্টি হয়।
জি জি ক্ষমা করে দেওয়া। ইমরান ভাই, যে ইমানের পূর্ণতা, যেটা আজকে বয়ানের বিষয়, যে ইমানের পূর্ণতা লাভের জন্য যে হাদিসে পাকের মধ্যে এমনও আসছে যে ইমানদারের আলামত যেটা বৈশিষ্ট্য এমন থাকবে যে তার উত্তম আচরণের মাধ্যমে, তার নম্র ব্যবহারের মাধ্যমে মানুষ তাকে বোকা বলবে।
জি
তার ভাষা, তার এত আদব, এত নম্রতা অবলম্বন করবে যে লোকেরা বলবে সে বোকা,
জি না, কিতাবের মধ্যে আসছে না যে মমিন মূর্খতার কারণে নয়, সরলতার কারণে ধোঁকা খায়।
ধোকা খেয়ে যায়।
এটা কিতাবের মধ্যে আসছে যে অনেক সময় যারা একটু সরল মনা, মানে ভালো স্বভাবের, তো অনেক সময় তারা বিভিন্ন কারণে অনেকে তাকে ধোঁকা দিয়ে দেয়, কিন্তু সে মূর্খর কারণে নয়, এটা তার সরলতার নম্রতার কারণে সে কী খায়, ধোঁকা খায়।
জি, ধোকা দিয়ে দেয়, হ্যাঁ, কারণে ধোকা খেয়ে যায়।
আরেকটা হাদিসের লাস্ট বলে দিচ্ছি, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রমাণ যে আপনার সুন্দর চরিত্র থেকে কিছু অর্জন করলো, সে কল্যাণ থেকে কিছু অর্জন করলো, সে যে এটা থেকে বঞ্চিত হয়ে গেল সে কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল।
জি, আহ সুবহানাল্লাহ, কল্যাণ থেকে আল্লাহ, অনেক বিশাল কথা।
জি।
দর্শকবৃন্দ, আসলে অনুষ্ঠানের সময় আমাদের প্রায় শেষের দিকে, তো আসলে অনুষ্ঠানে আমরা যা আজকে শুনলাম, তো আশা করি হয়তোবা আমাদের মধ্যেও আমরা আসলে যদি আমাদের পুরো মন মানসিকতা এটা তৈরি করি যে আমিও ক্ষমা করে দিব, এটার জন্য আসলে অনেক রিয়াজতের প্রয়োজন। আমি বলবো এটা আমাদের জাস্ট মাইন্ড, আমি আমার ভাইকে ক্ষমা করে দিব, আমি আমার বোনকে ক্ষমা করে দিব, আমি আমার স্ত্রী সন্তানকে ক্ষমা করে দিব, কেউ হয়তো আমার সাথে খারাপ আচরণ করেছে আমি ক্ষমা করে দিব, আমার আত্মীয় স্বজন আমাকে বঞ্চিত করেছে আমি তার কাছে যাব, নিচ থেকে যাব। আমরা অনেক সময় আমাদের কিছু ইগো থাকে, আমাদের হয়তোবা মনে করি যদি আমি নিচ থেকে যাই হয়তোবা আমার মান, হয়তোবা আমার ওয়েট কমে যাবে। তো আসলে দর্শকবৃন্দ, আমরা যেন ওইসবের দিকে না যাই। উত্তম চরিত্রের কথা আমরা শুনলাম আল্লাহ তাআলার দরবারে এবং নবী পাকের দরবারেও যদি আমরা উত্তম চরিত্রের অধিকারী হয়ে যাই তো অনেক মর্যাদা আমাদের রয়েছে, দুনিয়াতেও কল্যাণ রয়েছে, আখিরাতের মধ্যেও কল্যাণ রয়েছে। তো আমি আপনাদেরকে দাওয়াত দিব, যদি আমরা চাই আমাদের চরিত্র উত্তম হয়ে যাক, আমি বলবো উত্তম সংগঠন, উত্তম মাধ্যম যেটা রয়েছে, উত্তম পরিবেশ যেটা রয়েছে, যদি আমরা উত্তম পরিবেশের সাথে সম্পৃক্ত হই তাহলে আমাদের আমল নামা, আমাদের আমলও উত্তম হবে, আমাদের চরিত্র উত্তম হবে, আমাদের দিন দুনিয়া সব কিছুই ইনশাআল্লাহ তাআলা উত্তম হবে। দাওয়াতি ইসলামী আলহামদুলিল্লাহ আমাদেরকে সেই তরবিয়ত প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে যেন আমরা উত্তম চরিত্রের অধিকারী হয়ে যাই। দাওয়াত ইসলামী আমাদেরকে সেটাই শেখাচ্ছে, সেটার বিষয়ই বয়ান করছে, ওইটার বিষয়ে বেশি তরবিয়ত দিচ্ছে যেন আমাদের, আমরা যেন আমাদের ইমানের মধ্যে পূর্ণতা লাভ করতে পারি। তো আমি বলবো আপনারা যে যেখান থেকে আছেন, দাওয়াত ইসলামী সব জায়গার মধ্যে আছে। দাওয়াত ইসলামের মধ্যে আসতে হলে কোনো এখানে ফর্ম ফিল আপ প্রয়োজন হয় না। আপনি যেখানেই থাকুন, যেই পেশাতেই থাকুন না কেন, আপনি দাওয়াত ইসলামীতে সরাসরি চলে আসেন। আমাদের যেখানে যেখানে ইজতেমা হয়, যেখানে যেখানে আমাদের দাওয়াত ইসলামে মাদানী কাজ হয়, টিভির মধ্যেও দাওয়াতি আমাদের মাদানী চ্যানেলের কল সেন্টার নাম্বার রয়েছে, এখানে ফোন করে আপনারা জেনে নিন যে আপনার যেখানে থাকেন সেখানে দাওয়াতে ইসলামীর কাজ কার্যক্রম কোথায় হচ্ছে, সেখানে হচ্ছে কিনা। তো আমি বলবো আপনি ইনভলভ হয়ে যান, আপনি দাওয়াত ইসলামীতে আসুন আগে, তো ইনশাল্লাহ আপনার মধ্যেও দেখবেন যে ইমানের যে পরিপূর্ণতা ইনশাল্লাহ আপনার মধ্যেও হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পরিবেশ, উত্তম চরিত্রের অধিকারী দান করুক। আমিন বিজাহি নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্ব ইনশাআল্লাহ তাআলা আমরা আরও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা রাখবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।